এই মুহূর্তে আমরা রয়েছি ইস্ট সিকিমের বাবা মন্দিরে। বাবা মন্দিরে এখানে পরিবেশটা খুবই শান্ত, আর এখানে এলে মন পুরো জুড়িয়ে যায়। আর এই জায়গাটার একটা মাহাত্ম্য তো আছে, তোমরা সেটা তো ভালো করেই জানো। এইখান থেকে আমরা যাব nathula pass, যেটা একবারে পুরো চীনের বর্ডার ঘেঁষে। এই baba mandir আর nathula pass বাংলাদেশিদের জন্য কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ, তারা কিন্তু পারমিশন পায় না nathula pass ও বাবা মন্দিরের। তো যারা বাংলাদেশ থেকে আসবে তারা কিন্তু baba mandir এবং nathula pass পারমিশন পাবে না, কারণ এখান থেকে চীনের বর্ডার খুব কাছেই। আর প্রচুর গাড়ি আজকে এসেছে এবং ওয়েদার দেখো কি সুন্দর, প্রচণ্ড স্নোফল হয়েছে। আর কত এই তো নাথুলা পাসের ভিউ দেখছো তোমরা। nathula pass পুরো ওই যে পাহাড়টা দেখছো, ওই পুরো পাহাড়টার ওই পাহাড়টা কিন্তু পুরো চীন। ওই যে লাল বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটার পেছন থেকে কিন্তু চীন শুরু। এ পাশটা আমরা রয়েছি ইন্ডিয়ার আন্ডারে। তো এখান থেকে কিন্তু মানে কি বলবো, এই জায়গাটা থেকে ড্রোন কিন্তু পুরোপুরি সম্পূর্ণ বন্ধ। এই জায়গায় ড্রোনের কিন্তু কোনো অ্যালাউ নেই, জাস্ট মোবাইল ফটোগ্রাফি তুমি করতে পারবে, কোনো রকম ড্রোন ফুটেজ তুমি নিতে পারবে না। আর দেখতে পাচ্ছ কত গাড়ি আজকে এসেছে উপরে, তোমরা অবাক হয়ে যাবে। গাড়ির লাইনটা শুধু একবার দেখো যে কত পর্যটক এখানে এসেছে। আর এরকম ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু তোমরা প্রচুর ভালো ভালো ভিডিও কিন্তু মিস করে যাবে চ্যানেলের। দেখতে পাচ্ছ কত পর্যটক আজ এসেছে।